সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে। সবসময় আপনাদের ভাইয়া আমাকে সারপ্রাইজ দেয়, তো ভাবলাম আজকে আমি তাকে সারপ্রাইজ দেই। তার ছিল বার্থডে, তো বার্থডের দিন আমি ভাবলাম তাকে একটু স্পেশাল কিছু করে খাওয়াবো। তো উল্টো দেখি তাকে সারপ্রাইজ দিতে গিয়ে সে আমাদেরকে সারপ্রাইজ দিয়ে দিল। তো ওই দিন সে কীভাবে আমাদেরকে সারপ্রাইজ দিয়েছিল এবং আমরা কতটা মজা করেছিলাম সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই তো এখানে আমি কোল্ড কফির জন্য সব কিছু নিয়ে নিলাম যা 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 লাগবে। তো তার হচ্ছে কোল্ড কফি অনেক পছন্দ, তো ভাবলাম যে তাকে আজকে আমি কোল্ড কফি বানিয়ে দিব। তো এখানে আমি গুঁড়ো দুধ নিয়ে নিলাম পাঁচ থেকে ছয় টেবিল চামচ, যেহেতু আমি আজকে লিকুইড দুধ দিয়ে বানাবো না। আর কোকো পাউডার দিয়ে দিলাম এক চা চামচ, চিনি দিয়ে চিনি দিয়ে দিচ্ছি তিন থেকে চার চা চামচ। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। তারপর দিয়ে দিলাম কফি হাফ চা চামচের মতো। তো একটু পানি দিয়ে আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি চিনিটা গলে যাওয়া পর্যন্ত। চিনি চিনিটা যখন গলে যাবে তখন আমি দিয়ে দিব কিছুটা আইস কিউব। আমি এখানে দশ থেকে বারোটা আইস কিউব দিয়ে দিলাম। তো এখন হচ্ছে গিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিব। তো আপনারা যদি লিকুইড দুধ দিয়ে বানান তাহলে গুঁড়ো দুধটা কম দিলেও পারেন বা না দিলেও পারেন। তো যেহেতু আজকে আমি লিকুইড দুধ দিয়ে বানাবো না, এটার জন্য গুঁড়ো দুধটা একটু বেশি দিলাম। তারপর চকলেট সিরাপ দিয়ে দিলাম। তো সিরাপটা দিয়ে আমি একটু আবার পানি দিয়ে দিচ্ছি, একটু না মানে পুরো গ্লাসটা ভরে পানি দিয়ে দেবো। তো মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। তো এই তো এখানে আমি ভালোভাবে এটাকে মিক্স করে নিলাম। তারপর আবারও কিছুটা আইস কিউব দিয়ে দিচ্ছি, যেহেতু অনেক গরম ছিল, মে মাসের দুই তারিখ ছিল আপনাদের ভাইয়ার বার্থডে। তো আমি ভিডিওটা অনেক লেট করে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যদিও আমি এখন ভিডিও আপনাদের সাথে রেগুলার শেয়ার করতে পারতেছি না। তো অনেকে বলেন যে আপু ভিডিও দেন না কেন, তো ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, দোয়া করবেন আমার জন্য। আর আমার কাছে মিষ্টিটা একটু বেশি মনে হচ্ছিলো, এটার জন্য আর একটু পানি অ্যাড করে দিলাম। তো এই তো আইসক্রিম দিয়ে দিলাম, একটু বেশি মজা লাগবে এটার জন্য। আর যেহেতু প্রচণ্ড গরম ছিল, বরফও আমি একটু বেশি দিয়েছিলাম, আইসক্রিম দিলাম। তারপর উপরে হচ্ছে গিয়ে কিটক্যাট চকলেট দিয়ে দিলাম। তো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো দেখি এখন তাকে দিয়ে তার রিয়াকশনটা কী হয় আর কি। আমার মনে হয় সে অনেক খুশি হবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই হচ্ছে গিয়ে বার্থডে বয়। দেখেন সে দেখে খুশি হয়ে গেছে যে আসলে এটা কী বানাইছো। আসলে আমি অনেক সময় দেখা যায় কোল্ড কফি বানিয়ে দিই, হ্যাঁ নর্মালি যেভাবে বানাই, আজকে একটু স্পেশালভাবে বানিয়ে দিলাম, সে অবাক হয়ে গেছে। আর তার বার্থডের জন্যই আজকে আমি যা যা লাগবে কোল্ড কফির জন্য সব কিছু নিয়ে এসেছিলাম। সে অফিস থেকে এসে বসেছিল সন্ধ্যার দিকে, তখন আমি দিয়েছিলাম। তো সে তো মহা খুশি। আর কিটক্যাট চকলেট সে খাবে তো পরে, মানে প্রথমেই সে আইসক্রিমটা একটু মিশিয়ে নিচ্ছে, বলে অনেক ভালো লাগবে। তো দেখেই খুশি হয়ে গেছে। পরে বেচারা কিটক্যাট চকলেট আর খুঁজে পায় না, চকলেট হারায় গেছে। <laughs> তো খেয়ে খেয়েছিল, খেয়ে বলতেছিল যে অনেক মজা হয়েছে।
কোন সময় আনলা এইসব কিছু। তারপর আর কি আমি বলছি যে তুমি অফিস চলে গেছো তখন নিয়ে আসছি। যেহেতু বার্থডের দিন সে বাসায় ছিল এটার জন্য তেমন কিছু করা হয় নাই। পরের দিন যখন অফিস চলে গেছে ওই দিন সন্ধ্যার সময় আমি তাকে এটা বানিয়ে দিয়েছিলাম, সে তো মহা খুশি। তারপর চকলেটটাকে বের করে খেলো, বলতেছে অনেক মজা হয়েছে, thank you. <laughs> সত্যি কথা বলতে কি, প্রিয় মানুষটাকে খুশি করতে কিন্তু অনেক কিছু প্রয়োজন হয় না, তার পছন্দের কিছু একটা করে দিলেই হয়। আর যদিও জানি যে সে কোল্ড কফিটা অনেক পছন্দ করে, আর যেহেতু প্রচণ্ড গরম এটা খেয়ে তো বলতেছিল যে পুরো মনটাই ঠান্ডা হয়ে গেছে। <laughs> তো যাই হোক, সে কোল্ড কফি খেয়ে অনেক খুশি। বিশ্বাস করবেন সেই কোল্ড কফিটা একাই খেয়েছে, আমাকে জিজ্ঞাসাও করে নাই খাবো কিনা, এতটা ভালো লাগছে। পরে আমি বলতেছি যে তুমি একাই খেয়ে ফেললা, বলছে আমার জন্য বানাইছে আমি খাবো না, তুমি আবার বানায় খাও। আসলে ওর জন্য যখন কোনো কিছু বানাই তখন না এটা বেশি মজা হয়, কেন জানি না নিজের জন্য বানাতে গেলে ওই মজাটা আর হয় না। আপনাদের সাথে এমন হয় কিনা বলেন তো, যে ভাইয়াদের জন্য কিছু বানান ওটা বেশি মজা হয়, নিজের জন্য বানাতে গেলে তেমন হয় না। তো এখন বলি সে আমাদেরকে কিভাবে সারপ্রাইজ দিয়েছিল। সে আমাদের জন্য পিৎজা নিয়ে আসছিল। পিৎজা তো আমার অনেক পছন্দ। তো এখানে চার ফ্লেভারের পিৎজা ছিল, একটা ছিল মার্গারিটা, একটা ছিল সসেস পিৎজা, একটা ছিল চিকেন পিৎজা, আরেকটা ছিল নাগা, কি জানি ছিল নামটা ভুলে গেছি। তো এটা অনেক জাল ছিল। তো প্রথমেই বের করেছিল নাগাটা, তো আমরা তো বুঝতেছিলাম না কোনটা কি, এর আগেও খেয়েছিলাম কিন্তু চিকেন পিৎজাটা নাগা পিৎজাটা কিছুটা সেমই মনে হয়। তো এটা ভাবছিলাম যে চিকেন পিৎজাটা পরে এটা খেয়ে দেখি, বাবারে এত জাল কি বলবো। তো এই ঝালটা আমার অনেক ভালো লাগে, কিন্তু ওই দিন কেন জানি না আমি এই ঝালটা মানে এত খাইতে পারতেছিলাম না। পরে হচ্ছে গিয়ে ঝালটা তো অনেক মজা, কাউকে দিব না, আমি একাই খাবো, মানে পুরোটা না, মানে এক পিসই নিয়েছিলাম। তারপর হচ্ছে গিয়ে এটা প্রায় হাফটার উপরে খেয়ে বাকিটা রেখে দিয়েছিলাম। যখন সসেস পিৎজাটা খাচ্ছিলাম এটা তো ঝাল ছিল না, এটা খেয়ে আবার একটু ঝাল খেতে মন যেতেছে, তখন এই যে এটা খেয়ে খাচ্ছিলাম। তো এরকমভাবেই খাচ্ছিলাম, একটু চিকেন পিৎজা একটু চিজ পিৎজা এরকমভাবে খেয়ে খেয়ে তারপর আবার এই যে ঝালটা খাচ্ছিলাম। তো আপনাদের ভাইয়া এভাবেই আমাদেরকে সারপ্রাইজ দিয়েছিল। তো তার গিফট কিন্তু শেষ হয় নাই, তাকে আমি আরও কিছু গিফট করেছিলাম, তো এগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো অনেকেই বলেন যে আপু কেন আগের মতো ভিডিও দেন না, আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে। তো আসলেই কয়েকদিন ধরে আমিও ভাবতেছি যে কেন আগের মতো ভিডিও দেই না। তো ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করবো আগের মতো আপনাদের সাথে ভিডিও শেয়ার করা। সবাই আমার জন্য দোয়া করবেন। পরের দিন হচ্ছে বাসায় পোলাও আর মুরগি রান্না হয়েছিল। তা আমি হচ্ছে এখানে পেঁয়াজু ভেজে তারপর খেয়েছিলাম। মন চাইতেছিল পেঁয়াজু ভেজে খেতে, তো এটা ঠিকই ভাববেন না কেউ, এটা পেঁয়াজু ছিল, তো পোলাও দিয়ে খাচ্ছিলাম। কেউ খাইছেন কিনা আগে বলবেন। তো তারপর স্প্রাইট খেয়েছিলাম। আর এখানে হচ্ছে গিয়ে টি শার্টগুলো আমি তাকে গিফট করেছিলাম তার বার্থডের জন্য। আমি মনে করি যার গিফট সে পছন্দ করে আনলে পরতে বেশি পছন্দ করবে। তো এই তো এই চারটা টি শার্ট তাকে গিফট করেছিলাম। আর টি শার্টগুলোর সাথে সে তার পছন্দ মতো জিন্স নিয়ে আসছিল। তো কোন টি শার্টটা বেশি সুন্দর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কালোটা আর ব্লুটা বেশি ভালো লাগছে। তো যদিও কালো আর ব্লু সে সবসময় পরে বলতে গেলে, তার অনেক পছন্দের কালার। আর এগুলো সে জানতো আমি দিব, দিয়েছিলাম, কিন্তু সে যেটা জানতো না সেটা হচ্ছে কি তাকে কোল্ড কফি বানিয়ে খাওয়াবো। তো সত্যি কথা বলতে কি সে টি শার্ট পেয়ে এত খুশি হয় নাই, কোল্ড কফি পেয়ে যে খুশি হয়েছিল, যে স্পেশালভাবে তাকে কোল্ড কফি বানিয়ে দিলাম। তো টি শার্টগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এগুলোর সাথে সে তার মনের মতো জিন্স নিয়ে আসছিল।
এই তো এই কালারগুলো নিয়ে আসছিল। তো কোন টি শার্টটা আপনাদের বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের আশা করি অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জেলার নামটা জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ এখন থেকে আপনাদের সাথে ভিডিও প্রতিদিন শেয়ার করার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু বার্থডে বয়ের জন্য দোয়া করবেন।